নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, Bangla Canvas চ্যানেলে সকলকে স্বাগত জানাই। মাছ খেতে আমরা ভীষণই পছন্দ করি আর বাড়িতে নানান সময় আমরা মাছের রেসিপি তো তৈরি করেই থাকি। তাই আজ শেয়ার করছি আমি লোটে মাছের ঝুরি রেসিপি, যেটা একটু অন্যরকম, রেগুলারের লোটে মাছের ঝুড়ি থেকে একটু আলাদা, সেটাই শেয়ার করব। এই মাছ খেতে অনেকেই পছন্দ করেন, আবার অনেকে অপছন্দও করেন, কারণ মুখে কাঁটা লাগে বলে। আজ যেভাবে রান্না করব সেইভাবে রান্না করলে মাছটা খেতে এতই অপূর্ব লাগবে যে কাটার কথা ভুলে তো যাবেন, আর একটাও কাঁটা খুঁজেও পাবেন না। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো চলুন দেখে নেওয়া যাক বানিয়ে নিই কাঁটাবিহীন লোটে মাছের ঝুড়ো। এইভাবে প্রথমে এখানে মাছগুলো নিয়ে নিয়েছি আর এগুলোকে ফার্স্টেই আমি কাটিং করে নিচ্ছি, মাথার দিকটা আর লেজের দিকটা। আর যদি একটু একটু সাইডে কিছু থাকে সেগুলোকে আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি। কাটাকুটি হয়ে যাওয়ার পর মাছগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব, ওখানে সাইডে রাখা আছে। এদিকে ততক্ষণে একটা আমি পেস্ট তৈরি করে নিচ্ছি। সেখানে লাগছে মিক্সিং জারে নেব দুটো পেঁয়াজ, ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আধ ইঞ্চি মতো আদা নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব এখানে দু চারটে রসুন। এগুলোকে ভালো করে আমি সমস্তটাই মিক্স করে নেব আর একটা মিহি পেস্ট তৈরি করে নেব। সাথে এখানে টমেটোটাও দিতে কিন্তু একদমই ভুলবেন না। আমি এখানে একটা বড় টমেটোর আধখানা আমি ছোট করে টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। দু চারটে কাঁচা লঙ্কা কিন্তু একদমই দিতে ভুলবেন না। আর বেশি ঝাল যদি আপনারা পছন্দ করেন তাহলে আরও বেশি কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। আমি এখানে দু তিনটে দিয়েছি। একটা মিহি পেস্ট তৈরি হয়ে গেল। আর এখানে কিন্তু মাছগুলো দেখুন মাঝখান থেকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, সমস্তটাই বড় করে রাখিনি। মাঝখান থেকে কেটে নিয়ে একটা পাত্রে আমি রেখেছি। আর এদিকে আমি পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর যে পেস্টটা বানিয়েছি সেটা তৈরি হয়ে গেছে। সেই পেস্টটাই আমি মাছের ওপরে দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কার গুঁড়ো এক চামচ করে দিয়েছি। কিছুটা পরিমাণ লেবুর রস আমি কিন্তু মাছের ওপরে দিয়ে দিচ্ছি। এবার যে মশলাটা দিলাম সেটাই খুব ভালো করে মাছের গায়ে আলগা করে হালতো হাতে আমি মাখিয়ে দিচ্ছি মাছগুলোকে। এইভাবে মাখিয়ে নেওয়ার পর এবার আমি এটাকে কড়াইতে রান্না করে নেব। একদম হালকা হাতে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিলাম আমি কিছুটা পরিমাণে সর্ষের তেল। আজ রান্নাটা সর্ষের তেলে করব, কারণ লোটে মাছ একটু ঝাঁঝালো হলেই বেশি ভালো লাগে। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে আর তার মধ্যে এক চামচ মতো কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা দশ সেকেন্ড মতো ভাজা হয়ে গেছে। এবার ভাজার পর আমি মাছটা যেটা ম্যারিনেট করে নিয়েছি সেটা কড়াইতে ঢেলে দিয়েছি। রেগুলারের এই লোটে মাছের ঝুড়িটা যেভাবে রান্না করা হয় এটা কিন্তু তার থেকে একটু আলাদা। প্রথমে পেঁয়াজ ভেজে নেওয়া হয়, তারপর মশলাটা দেওয়া হয়, তারপর মাছগুলো দেওয়া হয়। বাট আমি সেরকমটা করিনি, আজকে একটু ডিফারেন্টভাবে রান্না করার চেষ্টা করলাম। সব মশলা আগে থেকেই মাখিয়ে নিয়ে কড়াইতে বসিয়ে দিয়েছি। এবার খালি মশলাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল রিলিজ হয় আর মাছটা পুরোপুরিভাবে গলে যায় আর মাছ থেকে অটোমেটিক জলটা রিলিজ হয়ে যাবে। কাটা তো দূরস্থ, কাটার কিছু নাম গন্ধ পাবেন না তোমরা। এইভাবে যদি রান্না করা হয় লোটে মাছের ঝুড়িটা কিন্তু বেশি টেস্টি হয়। লোটে মাছের কাঁটা বার করে খেতে সেরকমভাবে কিন্তু হয় না, কারণ কাঁটাগুলো এমনভাবেই মিশে যায় আর এতটাই রান্না হয়ে গেলে কাঁটাগুলো গলে যায় যে মুখে সেগুলো সেভাবে পড়ে না। আর কাঁটা যদি পড়েও সেগুলোই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মশলাকে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি আর জলটাও কিন্তু টানিয়ে নিতে হবে। মশলা থেকে কিন্তু অলরেডি অনেকটা তেল রিলিজ করে গেছে আর মাছগুলো বেশ গলেই গেছে, আর কিন্তু মাছের কোনো নামগন্ধই নেই। স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে কন্টিনিউ আমি নাড়াচাড়া করে যাচ্ছি। যতটা চেষ্টা করবেন লো টু মিডিয়াম ফ্লেমে করার, হাই ফ্লেমে করবেন না, তাহলে মশলাটা কিন্তু পুড়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। মোটামুটি মাছের যে জলটা বা রসটা আছে সেটা পাঁচ থেকে ছ মিনিট আমার টানতে সময় লাগলো, আর এর থেকে বেশি টানাবো না। আজকে আমি এইরকম পর্যাতেই নামিয়ে নেব। নামানোর আগে এক চামচ মতো কাঁচা সর্ষের তেল আর কিছু কুচিয়ে নেওয়া ধনে পাতা কিন্তু দিয়ে দিয়েছি। তেল কিন্তু অলরেডি সেপারেট করা শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে এবার একটা প্লেটে আমি এটাকে সার্ভ করছি। আমার আজকের এই লোটে মাছের ঝুড়ির সহজ পদ্ধতিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে আমি জানতে চাইব। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই প্রত্যেকবারের মতো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। পাশে থাকা বেল আইকনটা কিন্তু অবশ্যই প্রেস করতে ভুলবেন না, কারণ নতুন ভিডিও আসলেই তার নোটিফিকেশানস আপনাদের ফোনে সরাসরি প্রথমেই চলে যাবে। আর কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন। ভালো লাগলে একটা লাইক অন্তত দেবেন। আপনারা খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে আবারও একটা নতুন রান্নার ব্লগে দেখা হবে। আজকের মতো আসছি, আবার দেখা হবে নতুন রান্নার পর্বে। টাটা।